Hello everyone, welcome my Cosmetics review Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আপনাদের জন্য নতুন একটি অনেক হেল্পফুল ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আজকে আপনাদের জন্য Winter cream নিয়ে হাজির হলাম। যতগুলো উইন্টার আছে সবগুলো ক্রিম পেয়ে যাবেন আমার, কোনটি ভালো মন্দ সব দেখতে পারবেন। নিভিয়া সফট 100 ml Indian product, খুবই শীতের জন্য খুবই ভালো একটি ক্রিম। এই ক্রিমটি আপনারা পেয়ে যাবেন 330, 40, 20-এর ভিতরে যে কোনো কসমেটিক শপে। নিভিয়া সফট 50 ml ক্রিমটি আপনারা পেয়ে যাবেন 180 টাকার ভিতরে যে কোনো কসমেটিক দোকানে। পন্ডস সুপার লাইট জেল, যে কোনো ছেলে মেয়ে অবশ্যই আপনারা গরম শীতে যে কোনো সময় এই পন্ডস সুপার লাইট জেল ক্রিমটি ইউজ করতে পারেন। খুবই ভালো মানের একটি ক্রিম। এইটা আপনি পেয়ে যাবেন 320 টাকার ভিতরে। পন্ডস সুপার লাইট জেল 50 ml ক্রিমটি এটা আপনারা পেয়ে যাবেন 180 বা 200 টাকার ভিতরে যে কোনো কসমেটিক দোকানে। খুবই উন্নত মানের একটি ক্রিম, ডাব বিউটি ক্রিম। এটি আপনারা শীত গরম 12 মাস আপনারা এই ডাব ক্রিমটি ইউজ করতে পারেন। এটি আপনারা যে কোনো কসমেটিক দোকানে পেয়ে যাবেন 280 টাকার ভিতরে। এটি স্কিন ফেয়ারনেসের জন্য খুব ভালো কাজ করে থাকে। আপনারা অবশ্যই যে কোনো ওয়েদারে ডাব ক্রিমটি ইউজ করতে পারেন। এখন আপনাদের দেখাবো হিমালয়া নারিশিং স্কিন ক্রিম। এটিও Winter cream. এটিও আপনারা ছেলে মেয়ে উভয়ই সবাই ইউজ করতে পারেন। এটি আপনার শীতের জন্য খুব ভালো কাজ করে থাকে। এটি আপনারা 140 টাকা 50 টাকার ভিতরে যে কোনো কসমেটিক দোকানে পেয়ে যাবেন। তারপর আরেকটি Indian product Joy honey almonds, এটাও একটি আপনার ইন্ডিয়ান ক্রিম। এটা আপনারা স্কিনের জন্য খুবই ভালো, ছেলে মেয়ে উভয় উইন্টারে এই ক্রিমটি ইউজ করতে পারেন। এটি আপনারা 15 ml ক্রিমটি যে কোনো মানুষ পকেটে ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে 70 টাকার ভিতরে পেয়ে যাবেন যে কোনো কসমেটিক দোকানে। যেহেতু সবগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট দেখালাম, এখন দেখবো বাংলাদেশের ক্রিম, কিট কোম্পানির একটি ক্রিম। এটি আপনারা ইউজ করতে পারেন। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন 100 গ্রামের ক্রিমটি আপনারা পেয়ে যাবেন 110 টাকার ভিতরে। আর 50 গ্রামের ক্রিমটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে 50 গ্রাম ক্রিমটি, এটি পেয়ে যাবেন 70 টাকার ভিতরে। আপনাদের সবগুলো ক্রিমের দাম এবং কার্যকারিতা সম্বন্ধে জানিয়ে দিলাম। অবশ্যই আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং যে কোনো পণ্যের দাম সম্বন্ধে জানতে পারবেন। ধন্যবাদ।